বাটা বুলবুল বাটা বুলবুল বাটা ভরা পান, দুলে ভাই খা বাটার পান, ঠিক না বেঠিক? ও এই তো তো দুলে ভাই তোর একলা এসে আপুক ধরে আসতে না, বেয়াদব রে। যারা স্বামীকে বাদ দিয়ে পর পুরুষক নিয়ে, মানে পরের ভাতারক নিয়ে যারা হাসি তামাশা করে, এমন নারী বিনা হিসাবে জাহান্নামী। এই সমাজের বর্তমানের জন্য এই মহিলাগুলো এই মহিলাগুলো নিজের স্বামীকে নিয়ে হাসি তামাশা করে না, এরা হাসি তামাশা করে দেওরক নিয়ে আর দুলে ভাত নিয়ে। কথা বলেন ঠিক না বেঠিক? আরে কথা কন না কেন? এমন বউ আছে না নাই? আমার ভাইয়েরা, তাহলে কিছু নারী আছে দেখবেন দেওরক নিয়ে আর বউনাক নিয়ে হাসি তামাশা করে। তা আমি বলতেছিলাম বন্ধুরে, যে নারীগুলো দেওরক নিয়ে আর বউনাক নিয়ে হাসি তামাশা করে, এ মায়েরা তোমরা জাহান্নামী, তোদের নামাজ রোজা পর্দা পুশিদা আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলে ঠিক না বেঠিক? আর কয় বাটা বুলবুল বাটা বুলবুল বাটা ভরা পান, দুলে ভাই খা বাটার পান, ঠিক না বেঠিক? ও এই তো তো দুলে ভাই তোর একলা এসে আপুক ধরে আসতে না, বেয়াদব রে। এই।